ফের নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে। বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের মাঝামাঝিতে এই নিম্নচাপ তৈরি হতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গে আবারও একটানা ভারী বৃষ্টি শুরু হতে চলেছে। আজ রাতেও দক্ষিণবঙ্গের কিছু অংশে ফের এক দফা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অত্যাধিক থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। শনিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি শুরু হয়েছে। তালিকায় রয়েছে হাওড়া, হুগলি এবং কলকাতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহের বুধবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এছাড়াও আগামী সপ্তাহের বৃহস্পতিবার নতুন করে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সব জেলাতে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে। এদিকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বিশেষ করে শনিবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে মঙ্গলবার পর্যন্ত কয়েক দফায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার অতি ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কোচবিহার ও উত্তর দিনাজপুরে। মঙ্গলবার উত্তরের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। ওদিকে বাংলাদেশে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের চার বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সারা দেশেই বজ্রসহ বৃষ্টি এবং ঘন্টায় আশি থেকে নব্বই কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। সেই সঙ্গে আগামীকাল সকাল নটার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তবে গত চব্বিশ ঘন্টায় রাজধানীতে কোনো রেকর্ড করা বৃষ্টিপাত হয়নি, ফলে আর্দ্রতার মাত্রা বেড়ে যাওয়ায় গরমের অনুভূতি আরও বাড়বে। গতকাল রাতে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সন্ধ্যা ছটার মধ্যে রংপুর, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক অনেক জায়গায় ও রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার সঠিক আপডেট আপনাদের জেলার আবহাওয়ার খবর জানতে নিজেদের জেলার নাম এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।